নমস্কার। কাল বলেছি দেবী ব্রহ্মচারিণীর গল্প, আজ শুরু করি সংক্ষেপে দেবী Chandraghanta. আগমশাস্ত্র অনুযায়ী navratri র তৃতীয় দিনে যার পূজা করা হয় তিনি হলেন দেবী Chandraghanta. দেবী Chandraghanta অতীব রূপবতী এক দেবী, যিনি সিংহবাহিনী, মতান্তরে ব্যাঘ্রবাহিনী, অষ্টভুজা বা মতান্তরে দশভুজা। দেবীর হস্তে খড়গ, ত্রিশূল, গদা, বাণ, ধনু, তলোয়ার, খেটক, কমণ্ডলু, ঘণ্টা ও শঙ্খ বিরাজিত। এই দেবী চন্দ্রঘণ্টার কাহিনীতে যেটি বর্ণনা করতে হয় তা হলো, শৈলপুত্রীতে জন্ম নিল শৈলরাজ হিমালয়ের ঘরে। তিনি তপস্যা করে শিবকে স্বামী রূপে পাওয়ার বড় লাভ করলেন। এবার তার বিবাহ যাত্রা। দেবীর মস্তকে শোভিত হয় একটি অর্ধচন্দ্র আর হস্তে থাকে একটি ঘণ্টা। এই দেবীর ঘণ্টার ধ্বনিতে সমস্ত রকম অশুভ দূর হয়। এই দেবীর পূজা করলে সেই স্থান থেকে সমস্ত রকম অশুভ শক্তি দূরীভূত হয়। চলুন তাহলে একটু শুনি দেবী পার্বতী আর মহাদেবের এক অপূর্ব বিবাহ কাহিনী। শৈলরাজ হিমালয় ও তার স্ত্রী মেনকা যখন তাদের কনিষ্ঠা কন্যা পার্বতীর বিবাহ ঠিক করলেন মহাদেবের সঙ্গে, যথারীতি বিবাহের দিন এলো। মহাদেব এলেন তার অসংখ্য গণ নিয়ে বিবাহ মণ্ডপে। কিন্তু এ কি, মহাদেবকে দেখে মেনকা মা যে জ্ঞান হারালেন। তার কারণ, মহাদেব এসছেন বিয়ে করতে, কিন্তু বর বেশে নয়, এসছেন ভয়ঙ্কর বেশে। শরীরে ছাই ভস্ম, মাথায় বড় জটা। এরমভাবে কেউ বর বেশে বিয়ে করতে আসে? এরমভাবে কেউ বিবাহ মণ্ডপে আসে যখন সে স্বয়ং বর? তাই জামাতার এমন বিকরাল রূপ দেখে, ভয়ঙ্কর রূপ দেখে মাতা মেনকা মূর্ছিত হলেন, জ্ঞান হারালেন। তখন পার্বতীর দুই সখী জয়া ও বিজয়া খবর পাঠালেন দেবী পার্বতীর কাছে যে, হে দেবী, মহাদেবের এই ভয়ঙ্কর রূপ দেখে মাতা মেনকা জ্ঞান হারিয়েছে, আপনি শীঘ্রই চলুন। যখন দেবী পার্বতী এসে দেখলেন কি সত্যিই তো তার মা মেনকা মহাদেবের এই ভয়ঙ্কর রূপ দেখে অজ্ঞান হয়ে গিয়েছেন, জ্ঞান হারিয়েছেন, এবার কি হবে? তখন দেবী পার্বতী অনুরোধ করলেন মহাদেবের কাছে, হে মহাদেব, আপনি আপনার এই ভয়ঙ্কর রূপ ছেড়ে সুন্দর বেশে ধরা দিন, নইলে মা মেনকার জ্ঞান ফিরবে না। কিন্তু মহাদেব নিজের সিদ্ধান্তে অটল কি তাকে যদি বিবাহ করতে হয় তার মূল স্বরূপেই করতে হবে, এটাই তার মূল স্বরূপ। সুন্দর স্বরূপ তো তার মূল স্বরূপ নয়। তবুও দেবী পার্বতী অনুরোধ করতে থাকে যে তার যে এটি তার মূল স্বরূপ, তার সম্বন্ধে দেবী অবগত। তবু আজ এটি বিবাহ অনুষ্ঠান, আর এই বিবাহ অনুষ্ঠানে যেমন একটি কন্যা বধূ বেশে সুসজ্জিতা হয়, তেমন একটি পুত্রকেও বর বেশে সুসজ্জিতা হতে হয়। এটাই নিয়ম, এটাই সৌন্দর্য। কিন্তু মহাদেব তিনি তো রাজি হন না। অবশেষে দেবী ধারণ করেন এক ভয়ঙ্কর রূপ, যার মস্তকে শোভিত হয় অর্ধচন্দ্র, দশভুজা বা তিনি অষ্টভুজা। দেবীর এই ভয়ঙ্কর রূপ দেখে মহাদেব নিজের এই ভয়ঙ্কর বেশ ত্যাগ করে সুন্দর বর বেশ ধারণ করতে রাজি হয়। মহাদেবের এই সুন্দর বর বেশের নাম হয় চন্দ্রেশ্বর, আর দেবীর এই রূপের নাম হয় Chandraghanta. এই বিবাহতেই তারকাসুর ভাঙচি দিতে আসে। তার কারণ শিব ও শক্তির বিয়ে হলেই যে জন্ম নেবে শিবপুত্র, আর সেই শিবপুত্র তারকাসুরের বিনাশের কারণ। তাই সে কখনোই চায় না কি শিব ও শক্তির বিবাহ হোক। তাই সে পাঠায় জাতকাসুরকে এবং কালনেমি নামক অসুরকে। দেবী Chandraghanta জাতকাসুর এবং কালনেমি নামক অসুরকে আপন ঘণ্টার ধ্বনিতে নিধন করেন। তাই বিবাহ অনুষ্ঠানের মতন এমন একটা শুভ অনুষ্ঠানে দেবী Chandraghanta এই দুই অসুরকে নিধন করার জন্যই এই মত কথিত আছে কি দেবী চন্দ্রঘণ্টার আরাধনা করলে সেই স্থান থেকে সমস্ত রকম অশুভ, সমস্ত রকম ক্লেশ, সমস্ত রকম রোগ দূর হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা পূজাতে ঘণ্টার ধ্বনি করি, ঘণ্টার ধ্বনিতে সমস্ত রকম অশুভের দূরীকরণ ঘটে এবং শঙ্খধ্বনিতে সমস্ত রকম শুভের আগমন ঘটে। দেবী Chandraghanta দ্বাদশ রাশিচক্রে কন্যা ও মিথুন রাশির নিয়ন্ত্রক। এই দেবী কেতুর নিয়ন্ত্রক দেবী। দেবী Chandraghanta রক্তবস্ত্র পরিহিতা, শালঙ্কারা। এই দিন সাধকের মন মণিপুর চক্রে অধিষ্ঠান করেন। দেবীর কৃপাতে সেই দিন সাধকের অলৌকিক বস্তুর দর্শন হয়, দিব্য সুগন্ধির ঘ্রাণ হয় বা হঠাৎ হঠাৎ ঘণ্টাধ্বনি শ্রবণ করার সৌভাগ্য হয়। এই দেবীর আরাধনায় দেবীর প্রবল ভয়ানক ঘণ্টাধ্বনিতে সাধকের মন থেকে ভূত ও পিশাচের ভয় দূর হয়। জয় মা Chandraghanta.